إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج. ملة أبيكم إبراهيم هو وسماكم المسلمين. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। একটু জোরে সোরে মহাব্বত নিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে সকলেই পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা محمد۔ قوت عشق سے ہر پست کو بالا کر دے، دہر میں اسم محمد سے उजाला कर दिया। बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। बलगल उला बिकमालिही कशाफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही।
সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল ইজ্জাত ওয়াল জালালের দরবারে, যে মহান রব্বুল আলামিন মহান স্রষ্টা মহান দ্রষ্টা আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে আল্লাহ তাআলার ঘরে আসার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, মহাব্বত করেছেন বিধায় আমাদেরকে আজকের দিনের জন্য সুস্থতার নিয়ামত দান করে জুমার নামাজের উদ্দেশ্য করে আল্লাহ তাআলার ঘরে এসে বসে কিছু কথা বলা এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলেই মন উজাড় করে আরো একবার শুকরিয়া তান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম পাঠ করি সেই মানবতার মুক্তির দূত তেনার উপরে, যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ জামানার নবী হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন, যিনি আখেরি জামানার নবী, কিয়ামতের ময়দানে যেই নবী উম্মতের জন্য শাফাআত করবেন, যেই নবী হাউজের ময়দানে পানি পান করাবেন, সেই নবীর উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এজন্য আমরা সকলেই সেই নবীর শানে একবার দুরূদ সালাম পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমরা গত জুমায় একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সে বিষয়টি হলো, আল্লাহ তাআলা মানব জাতিকে এমন সম্মান দিয়ে দুনিয়ায় প্রেরণ করেননি যে তার চর্মচক্ষু দ্বারা দুনিয়ার জিন্দেগিতে ওহির মাধ্যম ছাড়া অথবা পর্দা আবৃত ছাড়া সে আল্লাহ তাআলাকে দেখতে পাবে। এমন ক্ষমতা, এমন যোগ্যতা আল্লাহ তাআলা মানুষকে দেন নাই। অর্থাৎ দুনিয়ার জিন্দেগিতে মানুষ কখনো আল্লাহ তাআলাকে দেখতে পাবে না। এই চর্মচোখ দিয়ে মানুষ আল্লাহ তাআলাকে দেখার মতো যোগ্যতা অর্জন করে নাই, আল্লাহ তাআলা সেই যোগ্যতা মানুষকে দেন নাই। এমনকি নবী রাসূল যেনারা ছিলেন তেনারাও দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলাকে দেখতে পান নাই। তার জ্বলন্ত প্রমাণ হলো, ঘটনা আমরা সকলেই জানি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার সাথে কথা বলতেন, যার কারণে ওই নবীকে বলা হয় মুসা কালিমুল্লাহ। আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, আল্লাহ তাআলা বললেন যে নির্দিষ্ট সময়ে তুমি অমুক জায়গায় আসবে। উনি বললেন, আল্লাহ ঠিক আছে, তবে আমি আপনাকে দেখব। আল্লাহ তাআলা বললেন, লাং তারানি, মুসা এটা কখনোই সম্ভব নয়, তুমি আমাকে দেখতে পাবে না। যখনই আল্লাহ তাআলার নূর বা তাজাল্লি পাহাড়ের উপরে আল্লাহ তাআলা ছেড়ে দিলেন, পাহাড়ের উপরে যখন তিনি তাজাল্লি দেখলেন, সাথে সাথে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন এবং পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তিনিও আল্লাহ তাআলাকে দুনিয়ার জিন্দেগিতে দেখতে পান নাই। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম। এর ধারাবাহিকতায় আমরা জানছিলাম, দুনিয়াতে যদি কোনো মানুষ এই দাবি করে যে আমি আল্লাহ তাআলাকে দেখেছি, এই কথা যদি কেউ বলে, কোন আলেম বা কোনো পীর, কোন আউলিয়া যদি কেউ বলে থাকে যে আমি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলাকে দেখেছি, তাহলে এই কথাটা একটা মিথ্যা কথা, বানোয়াটি কথা। যেখানে নবীরা দেখতে পান নাই। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই, ওনারা পর্যন্ত এই চর্মচোখ দ্বারা দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ তাআলাকে দেখতে পান নাই। কাজেই এখনকার জামানায় কেউ যদি একথা বলে, বলার উদ্দেশ্য আছে কয়েকটা।
সে চিন্তা করে যদি আমি এই কথা বলি যে আমি আল্লাহ তাআলাকে দেখেছি, সাধারণ মানুষ মনে করবে যেহেতু সে আল্লাহ তাআলাকে দেখেছে তার অনেক ক্ষমতা, তাহলে তার হাতে হাত দিয়ে আমরা বায়াত গ্রহণ করি, মৃত্যুর পরে অন্ততপক্ষে সে তো আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে দিতে পারবে। এমন আশা নিয়ে অনেকেই তার কাছে গিয়ে বায়াত গ্রহণ করবে, এমন আশা নিয়ে মানুষ এ কথাগুলো বলে থাকে। তাহলে আমরা জানলাম যে কথাগুলো যদি কেউ বলে বিশ্বাস স্থাপন আমরা করতে পারি না, এই কথার উপরে বিশ্বাস রাখি না যে হ্যাঁ সে আল্লাহ তাআলাকে দেখেছে, কোনোভাবেই এটা সম্ভব নয়। তো যাই হোক, আমরা আমাদের ঈমানকে আমরা কখনো শিরক যুক্ত করব না। এ কথার উপরে বিশ্বাস করা মানেই শিরকের জন্ম দেওয়া, শিরক করে ফেলা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হলো সবচাইতে বড় জুলুম। জুলুম কত প্রকার হতে পারে, কোন পর্যায়ের হতে পারে, সবচাইতে বড় জুলুম হলো আল্লাহ তাআলার অস্তিত্বের সাথে কাউকে অংশীদার মনে করা, শিরিক করা। শিরক যুক্ত ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। কিন্তু শিরক মুক্ত ইবাদত যদি হয়, যে ইবাদত ছোট্ট একটা ইবাদত, যে ইবাদত ছোট ইবাদত, ওই ইবাদতের মধ্যে যদি আল্লাহ তাআলা শিরিক না থাকে, ছোট্ট একটা ইবাদতকে কেন্দ্র করে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। শিরক দুনিয়াতে কিভাবে আসলো আমাদের জানা দরকার আছে না? কিভাবে এসেছে এই শিরিকটা? আমরা সকলেই জানি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান, এনাদের ইতিহাস আমরা জানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলা হয়েছে, সেই ইতিহাসও আমরা জানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী যারা ছিলেন, ওনাকে এশক পর্যায়ের ভালোবাসতেন, মহাব্বত করতেন, খুব মহাব্বত করতেন নবীকে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করলেন, মানুষ শোকাহত হলো, মানুষের অবস্থা অনেক খারাপ হয়ে গেল যে তাদের প্রিয় মানুষটি দুনিয়া ছেড়ে চলে গেছে। এই বিয়োগ ব্যথায় যে যার মতো কাতর হয়ে পড়ল। এমন সময় কোন এক ব্যক্তি এসে বলল যে তোমরা তোমাদের প্রিয় মানুষ, প্রিয় নবী চলে যাওয়ার কারণে যে শোকাহত হচ্ছ, আমি এমন একটা কাজ করে দিতে পারি যেটা দেখলে তোমাদের মন জুড়ায় যাবে, মনে হবে যে আমরা ইব্রাহিম নবীকেই দেখছি। একজন এসে বলল, আমি এমন কিছু করতে পারি, এমন একটা ছবি অঙ্কন করে দিব যেটা দেখলে তোমাদের মন জুড়াবে, ভালো লাগবে, নবীর জন্য আর তোমরা ব্যথিত হবে না। লোকজন মনে করলো আসলে তাহলে তো এটা ভালো কাজ, তারা অনুমতি দিল। ওই ব্যক্তি একটা ছবি অঙ্কন করলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছবি, হুবহু একটা ছবি অঙ্কন করলেন। করার পরে মানুষজন এসে ওই ছবির দিকে তাকায় আর নিজেদের মনকে সে মানে বোঝায় এটাই যে নবী চলে গেছে, ঠিক আছে, তার ছবি তো আমাদের সামনে এখনো আছে, সেটা দেখে অন্তত পক্ষে আমাদের কষ্টটা একটু আমরা গুছিয়ে নিতে পারি। এইভাবে দিন চলছে, চলতে চলতে যখন ওই অনুসারীরা ইন্তেকাল করলো, দেখেন পর্যায়ক্রমে কিভাবে শিরকের উদ্ভাবন হয়েছে। নবী ইন্তেকাল করেছে, তার অনুসারীরা তাকে একটু দেখার জন্য ভালোবাসার নিয়তে একটা ছবি অঙ্কন করেছে। এটা কি দোষের কোনো বিষয় না? সাধারণ দৃষ্টিতে দোষের কোনো বিষয় মনে হয় না। যখন তার অনুসারীরা ইন্তেকাল করলো, ওই অনুসারীর সন্তান যারা ছিল তারা চিন্তা করলো এটা আমাদের বাপ দাদারা রেখে যাওয়া স্মৃতি, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছবি, এই স্মৃতিটা অন্তত পক্ষে আমরা একটু সংস্কার করি, আর একটু সংস্কার করি যাতে করে নষ্ট না হয়ে যায়, আর একটু ভালো করার চেষ্টা করি। এটা মনে করে তারা মাটি দিয়ে একটা ছবি অঙ্কন করার চেষ্টা করলো। প্রথমে ছিল ছবি, সেখান থেকে মাটি দিয়ে এটাকে বানানো হলো, সুন্দর একটা আকৃতি গঠন বানানো হলো। মানুষজন আসে আর এটা দেখেই সে নিজের মনের কাছে মনে করে যে হ্যাঁ, এটাই মনে হয় সে আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বা তিনার একটা ছবি, এটা দেখে কষ্ট কিছুটা লাঘব হতো। এ অবস্থায় যেতে যেতে যখন তাদেরও ইন্তেকাল হয়ে গেল, পরবর্তী প্রজন্ম যখন আসলো, তখন তারা চিন্তা করলো যে মাটি দিয়ে যেহেতু এটা সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে, মূর্তি বানানো হয়েছে, তো এদের সামনে মাথা নত করতে লাগলো মানুষ। পরবর্তী প্রজন্ম কি করলো, এই মাথা নত করাটা ইবাদত মনে করলো। একটা মূর্তির সামনে যদি কেউ মাথা নত করে তার ঈমান থাকে? থাকে না। তারা সম্মানের সহিত মাথা নত করতো, এটা দোষের কোনো বিষয় ছিল না ওই সময়। পরবর্তী প্রজন্ম যখন মনে করলো যেহেতু আমরা মাথা নত করি সম্মানার্থে, তাহলে ইবাদতের নিয়তে মাথা নত করলে সমস্যা কোথায়? সম্মানার্থে যদি মাথা নত করা যায়, ইবাদতের নিয়তে মাথা নত করলে সমস্যা নাই। এটা যখনই মনে করে তারা এই মূর্তির সামনে এসে মাথা নত করা শুরু করলো ইবাদতের নিয়তে, যেটা করলে আমাদের সওয়াব হবে, এখান থেকে শুরু হয়ে গেল শিরকের উত্থাপন। কারণ কাউকে সিজদা দেওয়া ইবাদতের নিয়তে, সওয়াবের নিয়তে দেওয়া জায়েজ নাই। মাথা নত হবে এক জায়গায়, সেটা হলো কোথায়? আল্লাহ তাআলার সামনে। এই ছাড়া কোথাও মাথা নত করার কোনো সুযোগ নাই। তাহলে তারা ভালো মনে করে মূর্তির সামনে গিয়ে মাথা নত করলো যে এর দ্বারা আমাদের সওয়াব হবে, আমরা কিছু পাবো, এটা মনে করে যখনই মাথা নত করেছে এটা শিরকে রূপান্তরিত হয়ে গেছে। এজন্য অতি ভালোবাসা থেকে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতরা তাকে কি কম ভালোবাসতো? অধিক ভালোবাসতেন। ভালোবাসার এক পর্যায়ে গিয়ে শিরকের উদ্ভাবন ঘটেছে, ঠিক না? ভালোবাসার এক পর্যায়ে গিয়ে এতটা ভালোবেসে ফেলেছে, হৃদয়ে অঙ্কন করে নিয়েছে, সেখান থেকে শিরকের উদ্ভাবন ঘটেছে। প্রথমত ছিল একটা অঙ্কন ছবি, ছবি থেকে মাটির একটা মূর্তি, মূর্তি থেকে ভালোবাসার বহির্প্রকাশ হিসেবে তারা ওটাকে সেজদা দিত। এখান থেকে ওই ভালোবাসাটা আরো বাড়ায় নেওয়ার জন্য ইবাদত মনে করে সিজদা দিত। এখানে এসে যেহেতু ইবাদত মনে করে সিজদা দেওয়া শুরু হলো, এখান থেকে শিরকের উত্থাপন শুরু হলো। এজন্য সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে শিরকের উত্থাপন শুরু হয়েছে। শিরক এমন একটা পর্যায়ের গুনাহ, যেই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। এজন্য ভালোবাসা ভালো, অতি ভালোবাসা ভালো নয়।
যেটা করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারীগণ। এজন্য আমাদেরও সাবধান থাকতে হবে। আমরা অবশ্যই আলেমদেরকে ভালোবাসি, পীর মাশায়েখ বুজুর্গদেরকে ভালোবাসি, কিন্তু তাদের থেকে এমন কিছু কথা যদি এসে যায় যে কথাটার কোরআন ও হাদিসের মধ্যে কোনো প্রমাণ নাই, এই কথাটা বিশ্বাস করলে শিরক হওয়ার সম্ভাবনা আছে, ওই কথার বিশ্বাস করা যাবে না। অতি ভালোবাসার কারণে যাচাই করতে হবে, বাছাই করতে হবে যে হ্যাঁ এই কথাটার কোনো ভিত্তি আছে কিনা। যেমন যেই ব্যক্তি বলেছে আমি আল্লাহ তাআলাকে দেখেছি, যেহেতু আল্লাহ তাআলা বলছেন যে আমাকে দেখা সম্ভব নয়, আর সে যদি বলে আমি দেখেছি, কথাটা কি সত্য না মিথ্যা বলেন? মিথ্যা কথা। অতি ভালোবাসার কারণে আমরা মনে করেছি কি সত্য কথা, ঠিক না? এটা শিরক হয়ে গেছে। এজন্য কেউ যদি এমন বলে, আমরা কোনো অবস্থাতেই আমাদের ঈমানকে আমরা নষ্ট করতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। শিরক, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানি। কোরআনুল কারীমের মধ্যে লোকমান নামের একটা সূরা আল্লাহ তাআলা নাজিল করেছেন। লোকমান ইনি কিন্তু কোনো নবী নন, আল্লাহ তাআলার নেক এবং সৎ একজন বান্দা ছিলেন লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনেক হিকমতের কথা বলতেন, অনেক হিকমত আল্লাহ তাআলা ওনাকে দান করেছিলেন, যেই হিকমতের কারণে উনি ছিলেন একজন গোলাম। ওনার বাদশা, ওনার বাদশার কাছে, ওনার মুনিবের কাছে এই তথ্য ছড়িয়ে পড়লো যে আপনার গোলাম লোকমান সে তো অনেক মেধাবী, অনেক হিকমতওয়ালা, বুদ্ধিওয়ালা, সমাজের সব জায়গায় তার সুনাম ছেয়ে গেছে, তার হিকমত অনেক। এ কথা যখন মনিব শুনতে পারলো, মনিব চিন্তা করলো তাহলে একটু পরীক্ষা করে দেখি। পরীক্ষা করার নিয়তে মনিব বলছে, ও লোকমান, আমার যে হরিণগুলো আছে এখান থেকে এই একটা হরিণ জবাই করবে, ওই পুরা হরিণের মধ্যে তার শরীর থেকে একটা জায়গার গোশত, যেই গোশতটা খুবই নিম্নমানের, যে জায়গাটা সবচেয়ে নিম্ন, পচা, খারাপ, সেই জায়গার গোশতটুকু আমাকে রান্না করে আনো। উনি কি করলেন, জবাই করার পরে কল্ব নামক যে অন্তরটা থাকে, ওই অন্তরটা সুন্দর করে রান্না বাড়া করে মনিবের সামনে উপস্থাপন করলো। মনিব খেলেন, খাওয়ার পরে উনি আবার বললেন যে লোকমান, সবচেয়ে নিকৃষ্ট জায়গার গোশত তুমি আজকে আমাকে খাওয়িয়েছো, ঠিক আছে, এখন সবচেয়ে উৎকৃষ্ট জায়গার গোশত তুমি আমাকে আবার খাওয়াবে।
পরীক্ষা চলছে কিন্তু, কেমন হিকমতওয়ালা এটা পরীক্ষা করার জন্য। পরবর্তীতে আরেকটা এরকম জবাই করলেন, একই জায়গার অন্তর কলব, এটাকে উনি সুন্দর করে রান্না বাড়া করে মুনিবের সামনে উপস্থাপন করলেন। মুনিব এটা খেলেন, খাওয়ার পরে বললেন যে লোকমান, তোমাকে আমি বললাম সবচেয়ে নিকৃষ্ট জায়গার গোশত খাওয়াতে, তুমি যেই গোশতকে আমাকে খাওয়াইলে, আবার বললাম যে সবচাইতে উৎকৃষ্ট জায়গার গোশত খাওয়াবে, একই জায়গার গোশত রান্না করে তুমি আমাকে খাওয়াইলে, বিষয়টা কি? তো লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলছেন, মুনিব দেখেন, জন্তুর বা মানুষের এমন একটা জায়গা আছে যেটাকে বলা হয় কলব, অন্তর। এই অন্তর যদি কারোর খারাপ হয়ে যায়, পুরো দেহটা খারাপ হয়ে যায়। সুবহানাল্লাহ, কথার মধ্যে হিকমত আছে কিনা? কলব যদি নষ্ট হয়ে যায়, পুরো দেহটা নষ্ট হয়ে যায়। পক্ষান্তরে কলব যদি কারোর ভালো হয়ে যায়, পুরো দেহটা, পুরো শরীরটাই ভালো হয়ে যায়। এজন্য আমি একই জায়গার গোশ আপনাকে খাওয়াইছি। মনে চিন্তা করলো, আসলেই তো লোকমান হাকিম খুব হিকমতওয়ালা। এই লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানকে নসিহা করছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, আল্লাহর সাথে শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো সবচাইতে বড় জুলুম। শিরিক আল্লাহ তাআলা মাফ করবেন না কোন অবস্থাতেই। আমরা অনেক সময় আমাদের কথার মধ্য দিয়ে শিরিক হয়ে যায়, আমরা বুঝতে পারি না। আমরা জমিতে ধান লাগাই, সেখান থেকে আল্লাহ তাআলা ফসল দেন। ফসলটা কি আমরা উৎপন্ন করি নাকি আল্লাহ তাআলাই করেন? বলেন, আল্লাহ তাআলাই করেন। কিন্তু ফসল যখন ঘরে উঠাই তখন বলি সুন্দরভাবে সার দিছিলাম, পানি দিছি, যার কারণে এবার ফলন আমার ভালো হয়েছে। হ্যাঁ, এগুলো না দিলে এবার হয়তো না খেয়ে মারা যেতাম। হয় না এরকম ধরনের কথা আমরা বলি না, বলে ফেলি, এগুলো সম্পূর্ণ শিরিক হয়ে যায়। এজন্য কথার মধ্য দিয়ে যেন শিরিক না হয়ে যায়, আমরা কথা বলবো চিন্তা করে কথা বলবো, বেহুদা কথা, অনর্থক কথা, যে কথা সম্পর্কে আপনি আমি জানি না, বেমালুম, এমন কথা আমরা বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। শিরক যুক্ত ইবাদত আমরা করব না, শিরক মুক্ত ইবাদত আমরা চাই। যদিও অল্প হোক, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক মুক্ত ইবাদত, বেদাত মুক্ত ইবাদত করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।